আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেক একটা সুন্দর মুহূর্ত গেল, আর এই মুহূর্তগুলো সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। চলে গিয়েছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে কেন গেলাম, কি করতে গেলাম, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, যারা এই জায়গাতে যায় তারা সত্যি অনেকটা ইমোশনাল হয়ে পড়ে, কারণ সবারই আত্মীয় স্বজন এখানে যায় আসে বা যাই হোক, যারা যায় তাদের হচ্ছে ইমোশনালটা সবচেয়ে বেশি খারাপ কাজ করে, কারণ তারা অনেক কষ্ট পায়। অনেক বছর পরে আবার দেখা হবে তাদের, সহজে তারা চাইলেও বাসায় আসতে পারে না, তারা হচ্ছে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয় তাদেরকে। কেউ মারা গেলেও তার মুখটাও তাদের দেখার সৌভাগ্য থাকে না, এরকম অনেক দূর থাকে তারা। আর এখানে হচ্ছে আজকে আমার বোনের মেয়ে যাচ্ছে, ও যাচ্ছে পড়াশোনা করতে। আর আমিও গিয়েছিলাম বিদায় দিতে। আর এত সুন্দর বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল, তেমন গরম পড়ছিল না। আর এখানে যাওয়ার পরে একটুখানি দেরি হয়েছিল, বেশ অনেকক্ষণ ওয়েট করছিলাম। অপেক্ষা করার পর আর এখানে যে আমি অনেক কিছু দেখতে পেলাম, যা আমাকে অনেক কিছু ভাবালো। অনেক মানুষের কান্না দেখে আমারও খুব খারাপ লাগছিল যে আপনজনকে বিদায় দিতে গেলে সত্যি তারা অনেক ভেঙে পড়ে। সন্তান বাবারা যায়, মা সন্তানরা কান্না করে, অনেকটাই খারাপ লাগে, ওদের অসহায় মনে হয়। আর তারা সত্যি অনেকটা মায়া কাজ করে। তারপরে চলে আসলাম এয়ারপোর্ট থেকে, এসে দুলাভাই সবাইকে খাওয়ালো। আর এখানে অনেক বড় একটা মাছ ছিল। তারপরে আমরা খেলাম কি, আমরা খেলাম হচ্ছে খিচুড়ি, আর গরুর মাংস দিয়ে খিচুড়ি ভুনা ছিল। আর এটা চাল ছিল পোলাও চাল, কিন্তু খিচুড়িটা এত ছিল, আমি তো প্রথমে দেখেও অবাক হয়ে গিয়েছি, কিন্তু পেটে খিদা ছিল, ভাবলাম সব খেয়ে ফেলতে পারবো, কিন্তু একটু খেতে মানে অনেক কষ্ট হয়ে গেছে। লাস্ট ফিনিশিং খেতে যে আমি নিজে অনেকটা হিমশিম খেয়ে গিয়েছিলাম খাবার খেতে খেতে। তে খাবার তো নষ্ট করা ঠিক না, কি করব, যাই হোক অনেক কষ্ট করেই শেষ পর্যন্ত খেলাম। সালাদটা আমার কাছে খুবই ভালো লাগছে, ওদের সালাদটা এভাবে কাটা আমার কাছে খুবই ভালো লাগছে। বেশ কিছু সালাদ দিয়ে খাওয়া দাওয়া করলাম। দ্বিতীয়বার আবার সালাদ ওরা দিল, আবারও খেলাম। এরকম লাস্ট এই এই পর্যায়ে যে আমি খাবার আর খেতে পারছিলাম না, আমার কাছে অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো। আমি তারপরও আস্তে আস্তে করে শেষ করছিলাম। আর সবার লাস্টে দুলাভাই এই মিষ্টিটা নিল, সানা মিষ্টি, বলছে এটা অনেক মজার, একবার খেয়ে দেখো। বললাম পেট ভরা, তারপরও জোর করে দিল। যাই হোক শেষ ফিনিশিং এটা খেলাম। আর সবার লাস্টে তো আমরা এটা না খেলেই হয় না, সেটাও খেয়ে ফেললাম। এটা খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওগুলো কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।